আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ভিন্ন রকমের একটি ভিডিও। যেহেতু রমজান মাস চলছে, আমরা সকলেই চাই বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের খাবার দিয়ে ইফতার করতে। তো ইফতারের এই নানান খাবারের মধ্যে আমার পছন্দের একটি খাবার হচ্ছে জিলাপি। যদিও আমরা সবসময় দেখি জিলাপি সাধারণত আড়াই পেচের হয়ে থাকে, তবে আজকের আমার এই জিলাপিটি হবে এক কেজি ওজনের। তো কেমন হয়, কিভাবে বানানো হলো এবং এর স্বাদ কেমন হয়, এটা নিয়ে আজকের ভিডিও। তো আমরা প্রথমেই চলে গেলাম নারায়ণগঞ্জের সুতা ও ফেব্রিক্স কেমিক্যালের জন্য বিখ্যাত টানবাজার এরিয়াতে, যেখানে রয়েছে সব ধরনের ইফতার আইটেমের দোকান। আপনারা চাইলেও নিজের পছন্দ মতো খাবার বাসায় নিয়ে পরিবারের সাথে ইফতার করতে পারেন। যদিও এখানে বেশ কয়েকটি জিলাপির দোকান রয়েছে, তবে এই মামার দোকানের জিলাপির স্বাদটা ভিন্ন। তবে তারা রোজার সময়ই এক মাস শাহি জিলাপি বিক্রি করে থাকে। আমি প্রায় সময় মামার দোকান থেকে জিলাপি নিয়ে থাকি। তো আজকে গিয়ে প্রথমেই মামাকে বললাম, মামা আমাকে এক কেজি ওজনের একটি জিলাপি বানিয়ে দিন। যদিও অনেক ভিড় ছিল, তবে আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। তো মামা প্রথমে জিলাপি তৈরির সামগ্রী নিয়ে বানানো শুরু করলেন এবং আমি সেটাকে ক্যামেরা বন্দি করলাম।
ওর কি ভাই এত বড় গাড়িটা অর্ডারই এটা কি সৌদি সিস্টেম করতেছেন নি কেন ভাই?
এটা কি মনে হয়, এটা প্রাইস কত হইতে পারে আপনার?
আমি গনি ভাই, আমি হিসাব করি।
এটা হচ্ছে বড় জিলাপি, আজকের জন্য বড় জিলাপি স্পেশাল। এগুলোর নাম কি ভাই? শাহি জিলাপি, শাহি জিলাপি না? এই যে এগুলো হচ্ছে ছোটটা,
বোম্বাই জিলাপি।
আর এটা হচ্ছে বড়টা।
হ্যাঁ হ্যাঁ ও ভাই, কালকের কয়টা পাইবেন নি?
এটা আমার এক হাতের কাছাকাছি, বিশাল বড়। এখন হচ্ছে শিরার মধ্যে দেওয়া হলো। এটা কিছুক্ষণ সময় লাগবে ভিজতে। এবারে স্পেশাল, এর আগে কেউ অর্ডার দিছে আপনাকে এরকম একটা জিলাপি?
বাচ্চারা আর কি অর্ডার দেন।
যাক, এবারে স্পেশাল জিলাপি হচ্ছে বড়,
তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
সাতশো গ্রাম,
প্রায় সাতশো গ্রাম না?
সাতশো এগারো গ্রাম।